আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের জন্য সন্ধ্যার নাস্তা হিসেবে বানাচ্ছি খুব সহজ আর মজাদার এগ চাওমিন। চলুন দেরি না করে শুরু করি। এখানে আমি নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, বাঁধাকপি কুচি, ধনিয়া পাতা, ডিম আর চাউমিন। প্রথমে আমি চাউমিনটা সেদ্ধ করে নেব। তার জন্য আমি গরম পানিতে তেল আর লবণ দিয়ে নিব। তারপর চাউমিনটা দিয়ে নিচ্ছি। এরপর আমি চাউমিনটাকে আরও মজাদার করার জন্য একটি মশলা তৈরি করব, যার জন্য প্রয়োজন ম্যাগি ম্যাজিক মশলা, টমেটো সস, সয়া সস, লবণ, শুকনো মরিচ গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। একটু সামান্য পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটি আমি সাইডে রেখে দিই। প্রথমে কড়াইতে তেল গরম করে ডিমটা ভেজে নেব। ডিমটাকে আমি ঝুরি ঝুরি করে নেব। এরপর আমি একে একে সবজিগুলো দিয়ে নিচ্ছি। গাজর কুচি, বাঁধাকপি কুচি, এগুলো হালকা করে ভেজে নিব।
বাচ্চাদের অত
যখন হালকা করে সেদ্ধ হয়ে আসবে
খাইয়া।
তারপর আমার স্পেশাল মশলাটা দিয়ে দিব। মশলাটা দেওয়ার পরে চাউমিনটাকে আমি দিয়ে ভালোভাবে সবজিগুলোর সাথে মশলার সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে আমি ঝুরি করা ডিমটা দিয়ে দিব। তারপর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। তারপর এতে আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমাদের এগ চাউমিন। খুব সহজ আর মজাদার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।